Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো দেখো আমার গপু ঘুম থেকে উঠে গেছে, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা বাজে। আমারও স্নান হয়ে গেছে আর সব ঘরের কাজকর্ম হয়ে গেছে। সকাল সকাল উঠে পড়েছি সব কাজকর্ম করে, আর অনেকটাই কাজ থাকে। তোমার দাদাভাই আজকে বাড়িতেই আছে, তো বাজারে গেছে। আর আমাদের বাড়ি আজ অতিথি আসবে, তো সেই কারণে বাজার হচ্ছে। আর কে আসছে অবশ্যই জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে জানতে পারবে। আর অনেক কাজও আছে। তো আমি স্নান করে এসেছি আর বাবুকে স্নান করাবো। তো যেহেতু প্রচণ্ড শীত পড়ে গেছে, তো এখন ওর সোয়েটারটা খুলিনি, আর প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, বাবুরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। দেখতে পাচ্ছ কথাগুলো কেমন বেঁধে বেঁধে যাচ্ছে, আটকে যাচ্ছে নাকে। তো যাই হোক, বাবুর জন্য গরম জল বসিয়েছি রোদে, জলটা গরম হলে আমি ওকে স্নান করিয়ে দেবো। আর আমার তো সকালেই স্নান হয়ে গেছে, তো ওকে স্নান করিয়ে দিলে তোমার দাদাভাই ধরবে আর আমি বাকি কাজগুলো করব। ও সকালে আমার হাতে হাতে অনেক কাজ করে দিয়ে গেছে, সকালের বাসি কাজগুলো থাকে তো। আমাকে জল ঘাতে ডাক্তার বারণ করেছে, যতই বারণ করুক যেহেতু একা সংসার তো আমাদের করতেই হবে, কিছু করার নেই। তো যতটা কম পারা যায়, তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে তোমাকে করতে হবে না, আমি করে দিচ্ছি। তো ওই সকালে করে তারপরে ও বাজারে গেছে, আর তখন বাবু ঘুমোচ্ছিল, তো সেই ফাঁকে আমি স্নান টান সব করে নিয়েছি। তো চলো বন্ধুরা, কে আসতে চলেছে আর তার জন্য কি কি রান্না হচ্ছে জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখো, শেষ পর্যন্ত দেখো। বাজার থেকে কখন আসবে জানি না। আর তো আমি বাবুকে ওর দাদার কাছে দিয়ে আমি ভাতটা ততক্ষণে বসিয়ে দিই, তাহলে এদিকে ভাতটা হয়ে যাবে। তাহলে আমি দুটো কড়াইতে দুপাশে গ্যাসে করে নিতে পারবো তাড়াতাড়ি করে রান্নাটা। অনেকটাই রান্না আছে আজকে অনেক, আর কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তাই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে, ভাত হচ্ছে। দাদা ভাই বাজার থেকে চলে এসছে বাজার নিয়ে। তো এই দেখো বাজার থেকে ওই যে মাছ আর মাংস নিয়ে এসছে, তো ভালো করে ধুয়ে নিচ্ছে। আমি তো বাবুকে কোলে নিয়ে বসে আছি, আমি ধুতে পারছি না, তো এগুলো ধুয়ে টুয়ে চান করে নেবে, ওই জন্য ওই ধুচ্ছে, কারণ আমি তো চান করেছি, ওই জন্য আর ধরবো না আঁশটা। কি কি বাজার নিয়ে এসছে দেখো, করে নেব। আর এই দেখো আলু আছে, টমেটো আছে। আর এইদিকে আমি কালকে সবজি কেটে রেখেছিলাম, পুঁই শাক আর কুমড়ো আলু সব কেটে রেখেছি। তো তোমার দাদাভাই ধুচ্ছে ওইদিকে, ধুয়ে টুয়ে আসুক। আর আমি এইদিকে বাবুকে স্নান করিয়ে দিই ততক্ষণে তাড়াতাড়ি করে, তারপরে ও ধরবে, আমি কাজগুলো করবো। তো চলো, দেখো মাছ ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে এবারে মাছগুলো আমি দিয়ে দেবো। এই দেখো মাংস, এটাও রান্না হবে।
এদিকে ভাতটা হয়ে গেছে, গড়িয়ে দেবো। হাতে খুব গরম লাগছে। ভাতটা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এবার আমি মাংসের জন্য আলুগুলো কেটে নেব। আমি এরকম এক সাইজের আলু নেবো, তাহলে ভালো হবে। চলো। এই দেখো আমার সব মাছ ভাজা হয়ে গেছে। মাংসের জন্য আলুও আমি ভেজে নিয়েছি, আর এখন আমি বসিয়ে দেবো ভাজাটা। তো এই দেখো আমি দুদিকে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে রান্না করতে গেলে মানে একটা কড়াইয়ে রান্না করতে গেলে টাইম লাগবে, সেই জন্য আমি দুদিকে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা রান্না, তো টাইমও হয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেল, তো তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করবো, সেই জন্য আমি দুদিকে বসিয়ে দিয়েছি। এখন অনেকটা রান্না বাকি আছে, তো চলো বন্ধুরা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তাই দেখো এদিকে আমি মাংসটা বসাবো, সেই জন্য এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। সব রান্নাই হয়ে গেছে, শুধু এখন মাংসটাই বাকি আছে, এটা হয়ে গেলে তাহলেই হয়ে যায় রান্না। তো দেখো এখানে চিকেন কষানো হচ্ছে, আর দেখো কত সুন্দর কালারটা এসেছে। ভেজে রাখা তো দেখো আলু দিয়ে দিয়েছি, আর ভালো করে কষে। দেখো আলু দিয়ে দিয়েছি আর মাংসটা কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। তো এই দেখো আমার রান্না হয়ে গেছে, কালারটা একবার দেখো, এবার সবগুলো দেখাবো তোমাদের। তো চলো আমার রান্না কমপ্লিট। এই দেখো আমার মাংস রান্না হয়ে গেছে, আর দেখো একবার কালারটা দেখো, অসাধারণ। খেতেও নিশ্চয়ই দারুণ হবে, জানি না, যা দেখতে ভালো খেতেও ভালো। তো যাই হোক আমার সব রান্না কমপ্লিট। তো এই দেখো সব রান্না করে সাজিয়ে রেখেছি। এবার রান্নাঘরটা আমি পরিষ্কার করব, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর চলো দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে।
এই দেখো, এটা মাছের তেল, টমেটো পেঁয়াজ দিয়ে মাছের তেল ভেজেছি। আর এটা দেখো চাল কুমড়োর খোসা আলু দিয়ে ভাজা। এটা দেখো পুঁই শাক আলু কুমড়ো দিয়ে চচ্চড়ি। আর এই দেখো একদম লাল লাল করে কাতলা মাছের কালিয়া। আর এই দেখো এটা চিকেন কষা। তো দেখলে কতগুলো রান্না হয়েছে, অনেক রকমের রান্না হলো। আর এই দেখো এটা ভাত। তো এই দেখো তোমাদের বলেছিলাম কে আসবে, আর এই দেখো আমার বাবা এসছে আমাদের বাড়িতে। আর এই যে তার দাদু ভাই একদম ঝাঁপিয়ে গেছে বাবু কোলে, তো দাদুর কোলে গেছে। আর চলো অনেক বেলা হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো তোমরা দেখে নিলে কে এসছে। আর আমার বাবা অনেক দিন পর এসছে আমাদের বাড়ি। তো চলো এবারে খাওয়া দাওয়া করব আমরা। ঠিক আছে, দেখতে থাকো তোমরা ভিডিওটি। তো দেখলে তোমরা কে এসছে আমাদের বাড়িতে, আমার বাবা এসছে। আর আমার বাবা অনেক দিন পরে এসছে আমাদের বাড়ি। তো যাই হোক, সবার ভালো লাগে বাবা মা এলে বাড়িতে, সব মেয়েদেরই ভালো লাগে। আর আমার বাবাকে আমি খুব ভালোবাসি, আমার বাবা মা দুজনকেই ভালোবাসি। তো বাবা অনেকদিন পরে এসছে, যেই কারণে আমি এত রান্না করেছি, কারণ আমার বাবা একটু এই শাক পাতা এইসব খেতে ভালোবাসে। আমাদের বাড়িতে তো চাষবাস আছে, আর আমার বাবা খুব একটা মাছ মাংস খায় না। মাছটা যাই হোক খায়, কিন্তু মাংস একদমই খেতে পারে না, বয়স হয়েছে আর প্রবলেম হয় দাঁতের জন্য। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে। আর ট্রেনে এসছে যেহেতু, আমাদের কাটোয়া লোকাল তো এমনিই কম, আর অনেকটা দেরি হয়ে গেছে, অনেক আগে আসার কথা ছিল, তো গাড়ির জন্য ট্রেনের সমস্যার জন্য একটু দেরি হয়েছে আসতে। তো যাই হোক, বাবা ফ্রেশ হতে গেছে, তো এলে আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, তোরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো, আর আমার গপুকে দেখো, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। দেখি বাবা, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, করে দাও টাটা। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তো চলো বন্ধুরা, রাখছি এখন, টাটা।